শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে টাটকা মাছের ঝোল করিয়া যতন। আমাদের এখানের কাঁসাই নদীর জ্যান্ত ভেদা মাছ বলেই বিক্রি করেছেন। এগুলোকে নিয়ে এসে আজ নুন হলুদ মাখিয়ে নিয়েছে। এখন নুন হলুদ মাখানো মাছগুলোকে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গিয়েছে। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে অবশ্যই অল্প একটু নুন দিয়ে নেবেন, তাতে করে মাছগুলো চিটে যাবে না। লাল শাকের ডাঁটা আর একটা মিডিয়াম সাইজের আলুকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। সব মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এখন মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই হাফ টিস্পুন মতন রাঁধুনি নিয়েছি, দিয়ে নিচ্ছি ফোড়নে। লাল শাক বাছার সময় যে শক্ত ডাঁটাগুলো ছিল সেগুলোকে ভালো করে বেছে নিয়ে রেখে নিয়েছিলাম। আজ এই রান্নাটাতে এই ডাঁটাগুলো ব্যবহার করছি। এখন এইগুলো দিয়ে নিলাম। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একটা টমেটো, এখন 4টে কাঁচা লঙ্কাকে ভালো করে চিড়ে নিয়ে দিয়ে নিচ্ছি। একই সঙ্গে মাছগুলোকেও দিয়ে নিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব, যেমন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়েছি। আর ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি। আর খুব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে নিচ্ছি। ঢেকে নিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখন পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। এটা একদমই পাতলা ঝোল হবে এবং খেতেও এটা ভীষণ সুন্দর হয়। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন একবার। কথা দিলাম সবার খুবই ভালো লাগবে। দেখুন, ঝোলটা বেশ ভালোভাবে ফুটা শুরু করেছে। আবার একদম কম আঁচে ঢাকনা দিয়ে 3 মিনিটের মতন ঢেকে রাখছি। আগেরবার কিন্তু আমি 5 মিনিট মতন ঢেকে রেখেছিলাম কম আঁচে। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন, খুব সুন্দর করে হয়ে গিয়েছে। খুব বেশি ঝোলও নেই, মাছগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ওটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। আমিও নামিয়ে নিচ্ছি। যা মারাত্মক গরম পড়েছে, তাতে এই পাতলা ঝোল খাওয়াই ভীষণ শরীরের পক্ষে জরুরি। এই radhuni foron দিয়ে যে কোনো টাটকা মাছই খেতে ভীষণ ভালো হয়। আপনারাও খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।